প্রিয় দর্শক, আজ নতুন একটি টপিক নিয়ে আসলাম। যদিও সবার এই টপিকটি জানা এবং পরিচিত, তারপরও আমি সোশ্যাল মিডিয়াতে নতুনভাবে এটি বর্ণনা করছি এবং ভিডিও শেষে আমি বলবো যে কেন আমি এই গরুর রচনাটা আবিষ্কার করলাম এবং এই গরুর ভিডিওটা প্রকাশ করছি। তো প্রথমে আমরা জানি যে আসলে গরু কি। গরু একটি উপকারী গৃহপালিত প্রাণী। পৃথিবীর প্রাচীনতম গৃহপালিত প্রাণীর মধ্যে গরু অন্যতম। মানুষ প্রথম থেকেই গরুকে ব্যবহার করে আসছে নানা কাজে। গরু শুধু একটি প্রাণী নয়, বরং মানুষের জীবন, কৃষি, অর্থনীতি এবং সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। গরুর শারীরিক গঠন ও প্রজাতি সম্পর্কে যদি বলি, গরুর চারটি পা আছে, দুটি কান, দুটি চোখ, একটি লেজ এবং বড় দেহের অধিকারী। এরা সাধারণত ঘাস, খড়, ধানের ভুসি এবং নানা প্রকার গাছের পাতা খেয়ে বেঁচে থাকে। গরু প্রধানত দুটি ধরন দেখা যায়, একটি দেশি গরু, একটি বিদেশি গরু। দেশি গরু যদি বলে থাকি তাহলে আকারে ছোট, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তবে দুধ ও মাংস তুলনামূলক কম দেয়। বিদেশি বা সংকর জাতের গরু যেমন ফ্রিজিয়ান, সাহিওয়াল, রেড সিন্ধি ইত্যাদি, এরা বেশি দুধ দেয় এবং দেহও বড় হয়ে থাকে। গরুর যদি উপকারিতা বর্ণনা করি তাহলে বর্ণনা করে শেষ করা যাবে না, তারপরও বলি। দুধ, গরুর দুধ অত্যন্ত পুষ্টিকর খাদ্য। এতে ক্যালসিয়াম, ভিটামিন, প্রোটিন সহ নানা উপাদান রয়েছে। গরু থেকে দই, ঘি, মাখন ও ছানা তৈরি হয়, যা আমাদের দৈনন্দিন জীবনে অপরিহার্য। গরুর মাংস সুস্বাদু ও প্রোটিন সমৃদ্ধ। কোরবানির সময় এটি অন্যতম প্রধান খাদ্য। গোবর, প্রাকৃতিক সার হিসেবে গোবর কৃষিক্ষেতে ব্যাপকভাবে ব্যবহার হয়। এছাড়া শুকনো গোবর জ্বালানি হিসেবে ব্যবহার হয়। চামড়া, যদিও বর্তমানে দেশের সিন্ডিকেটের কারণে চামড়ার দাম কম, তারপরও গরুর চামড়া থেকে জুতা, ব্যাগ, বেল্ট, বল, আসবাবপত্রের কাভার সহ নানা ধরনের জিনিস তৈরি হয়। কৃষিকাজে ব্যবহার বলতে অতীতে গরু দিয়ে জমি চাষ, ধান মাড়াই ও গাড়ি টানা হতো। যদিও আধুনিক প্রযুক্তির কারণে এখন এসব কমে গেছে, তবুও অনেক গ্রামে এখনও এই পদ্ধতি দেখা যায়। বাংলাদেশের একটি কৃষিনির্ভর দেশ। এখানে গরু শুধু পারিবারিক কাজে নয়, অর্থনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। অনেক মানুষ গরু পালন করে জীবিকা নির্বাহ করে। কুরবানি ঈদকে ঘিরে গরু ব্যবসা একটি বিশাল আকার ধারণ করে। গ্রামের অনেক কৃষক গরু লালন পালন করে কুরবানির সময় বিক্রি করে আর্থিকভাবে লাভবান হয়।
বাংলাদেশের গ্রামীণ জীবনে গরু পরিবারের সদস্যের মতো। কুরবানির ঈদের সময় গরু কুরবানি দেওয়া ইসলামের অন্যতম ধর্মীয় অনুশাসন। এছাড়া গ্রামে গরু গাড়ি একসময় যোগাযোগ ও পরিবহনের গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল। বর্তমানে গরু পালন শুধু শখের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি সম্ভাবনাময় খামারি শিল্পে পরিণত হয়েছে। অনেক তরুণ উদ্যোক্তা গরু খামার গড়ে তুলেছেন, যেখানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বেশি দুধ ও মাংস উৎপাদন হচ্ছে। এর ফলে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে এবং দেশের দুধ ও মাংসের ঘাটতি পূরণ হচ্ছে। গরু আমাদের জীবনের অপরিহার্য অংশ। এটি আমাদের খাদ্য, কৃষি ও অর্থনীতিতে বিশাল অবদান রাখে। প্রিয় বন্ধুরা, শুধু তাই নয়, সামাজিক ও ধর্মীয় দিক থেকে গরু গুরুত্ব অপরিসীম। তাই গরুকে সঠিকভাবে লালন পালন করা এবং এই সম্পদকে কাজে লাগানো আমাদের দায়িত্ব। শেষ কথা বলতে গেলে শুধু এতটুকুই বলবো, যারা নিজেদেরকে অন্যরা পরিচালনা করবে এই ভেবে গরুর মতো শুয়ে বসে আছেন, তারা শুয়ে বসে না থেকে গরুকে যেমন অন্যরা পালে, মানুষ পালে, সেই রকম আপনিও গরুকে পালার পরিকল্পনা করেন। তার মানে নিজের কর্মসংস্থান নিজেই তৈরি করেন। তা না হলে পায়ের নিচে মাটি থাকবে না। আপনাকে বসিয়ে বসিয়ে যুগ যুগ ধরে কেউ খাওয়াবে না। জন্মের পর বাচ্চা যখন একটু বয়সপ্রাপ্ত হয়, তখন মা বাবা তাকে ছেড়ে দেয় কর্ম করে খাওয়ার জন্য। আর সেটা ইসলামেও আছে যে নিজের কর্ম নিজে করে নিজের পায়ে নিজে দাঁড়াতে।